Good morning, good morning, good morning সবাইকে, গুড মর্নিং। সকালে উঠেছি, দেখো উঠে বিছানা ফিছানা সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে স্নান টান করে একদম পুরো রেডি হয়ে গেছি। এখন কি বলতো, মানে গাটা একটুখানি মেয়েটে মাখবো, সবাই খসখস করছে গাটা, ঠিক আছে, গাটা একটুখানি মাখবো। ধরো গাটা না মাখলে শীতের দিনে ধরো ভালো লাগে না, ওই জন্য আজকে কিন্তু পুরো আমিষ ভিডিও, ঠিক আছে, নিরামিষ ভিডিও না কিন্তু, ঠিক আছে। তোমরা শুধু কমেন্ট করো বৌদি আমিষ ভিডিও দাও, বৌদি আমিষ ভিডিও দাও, ওই জন্য আমিষ ভিডিও নিয়ে চলে এসেছি। এখন এটা একটু ভালো করে মাখবো, প্রায় শেষ হয়ে গেল দেখো আমার কোটোটা, ঠিক আছে, পুরোটা দেওয়া একদম পড়ছে না কিন্তু। এবার এটাকে সুন্দর করে একটুখানি এটাকে মাখবো, হাতে পায়ে মাখলে আমার মানে পুরো কষকষে ভাবটা না একদম পুরোই হয়ে যাবে, ঠিক আছে। সুন্দর করে মাখবো। তোমরা কেমন আছো বলো, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, ঠিক আছে। তোমাদের কমেন্ট না হলে কিন্তু আমি মানে মানে কি বলতো ভিডিও দিয়ে কিন্তু মজা পাচ্ছি না, ঠিক আছে। তোমরা কিন্তু কমেন্ট করছো না কেউ, মানে এত বলি তোমাদের রিকোয়েস্ট করি, এত রিকোয়েস্ট করি, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, তোমরা কিন্তু কেউ কমেন্টই করছো না, ঠিক আছে। কমেন্ট না করলে কিন্তু আমি ভিডিও দিতে পারছি না, সত্যি বলছি। দেখো মানে কি বলতো, এর সঙ্গে সঙ্গে হাতও মাখবো, তারপরে তোমার হচ্ছে মাখলে অনেকটাই হয়ে গেছে, মাখতে হবে আমার, হয়ে গেছে, ঠিক আছে। এখানে না মাখলে মানে হয়ই না। তাও তো এখনো তোমার হচ্ছে হচ্ছে কি কি বলবো আর, সবটা তো সবকিছু তো মানে বললে তো হয় না না। আজকে কি বলতো বন্ধুরা, আজকে হচ্ছে উম মানে পৌষ মাসের লাস্টের দিন, ঠিক আছে। আজকে সবাই পিঠে খায়, তো তোমরা কে কে পিঠে খাচ্ছ, কে কে পিঠে খাচ্ছ না একটু কমেন্ট করে অবশ্যই বলবে, ঠিক আছে। সবাই কিন্তু বলবে তোমরা কে কে হচ্ছে হুম পিঠে খাচ্ছ। আজকে হচ্ছে পৌষ মাসের আহ আঠাশ তারিখ মনে হয়, বাংলায় মনে হয় আঠাশ তারিখ আজকে। আজকে হচ্ছে সবাই মানে পিঠে খাওয়ার দিন। আমি তো আমি চাল কুটে এনেছি, ঠিক আছে, চাল টাল কুটা আমার হয়ে গেছে। এবার তোমার হুম হচ্ছে পিঠে বানাবো, ঠিক আছে। একদম কি দিয়ে বলো তো, এখনকার দিন না গুড় দিয়ে পিঠে বানালে ভালো লাগে। তোমার হচ্ছে মানে প্রথমে তোমার ওই রস করতে হবে, ঠিক আছে, পাটালি গুড় দিয়ে দুধ দিয়ে রস করে ওইটাকে সুন্দর মানে সুন্দর মানে রসটাকে ভালো করে ফোটাতে হবে। ফুটিয়ে তারপরে সরা সরা পিঠে বানালে না, মানে ওর মধ্যে সরা পিঠে বানাতে হবে, আর ওর মধ্যে রসের মধ্যে মানে গরম গরমই ওর মধ্যে দিতে হবে, দিলে না দারুণ লাগে একদম পিঠেগুলো যা। আর যদি পিঠে মোটা মোটামুটি ধরো ভালো করে যদি ফোলে তাহলে তো আর কোনো কথাই নেই, একদম মানে মানে বৌদিদের মতো ফুলে যাবে, ঠিক আছে।
তোমরা তো সব হচ্ছে হুম বৌদি বৌদি রেগুলার হচ্ছে এই ভিডিও দেওয়া, বৌদি রেগুলার হচ্ছে হম প্যান্টির ভিডিও দেওয়া, বৌদি রেগুলার এই ভিডিও দেওয়া। আমি কি বলো তো, তোমরা তো জানো যে আমার প্যান্টটা মানে ইঁদুরে খেয়ে নিয়েছে, ইঁদুরে খেয়ে নিয়েছে। আমি কি করবো বলো, হাতে সেরকম টাকাও নেই যে আমি আনবো, আনতে পারছি না। হ্যাঁ হাতে দেখো নেল পালিশও নেই, মানে টাকা নেই বলে দেখো নেল পালিশ এই কটায় আছে আর এই কটা এই আঙুলটায় নেই, উঠে মানে উঠে গেছে। কাজ করতে করতে আমার নেল পালিশটাই উঠে গেছে, বুঝছো? কি বলবো, কিছু বলার নেই, ঠিক আছে। আমার মাখা আমার হয়ে গেল, এটা দেখো ভালো করে আটকানো হলো না, মাখা হয়ে গেল, সব মেখে নিলাম, গলা ঠলা দিয়ে হাত ফাত দিয়ে দেখো একদম এখন কেমন লাগছে দেখো তো, একদম তেল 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 করছে, ঠিক আছে। এখন কি করবো বলো তো, একটুখানি বিকেলবেলা তো শাড়ি পরবো, শাড়ি পরলে দেখি শাড়ি পরলে কেমন দেখা যায়, ঠিক আছে। ভাবছি কি একটুখানি শাড়ি পরে, এগুলা তো নাইটি দিয়ে ভিডিও করছি তো, একদম শাড়ি শাড়ি না পরলে না মানে বউ মানুষ তো একটু শাড়ি শাড়ি পরলে না বেশি ভালো লাগে, বুঝেছো? আর তারপর তোমাদের বৌদি বলে কথা, কারণ এক নাইটি পরতে রেগুলার তো ভিডিও দিলে মানে ভালো লাগে না, একটু শাড়ি শাড়ি পরি, দেখি কোন শাড়িটা পরবো তাই ভাবছি আজকে, কোন একটা শাড়ি কেমন একটা শাড়ি পরলে ভালো লাগবে, আমি সেই চিন্তা ভাবনাই করছি যে একটা শাড়ি পরবো, ঠিক আছে। তো শাড়িটা পরি, ততক্ষণ তোমরা ওয়েট করো, আমি এখন একটা শাড়ি পরে নিই। বেশি ভালো শাড়ি পরলাম না, দেখো কোনো রকম সাদামাটা একটা শাড়ি পরে নিলাম। এটা হচ্ছে তোমার কি বলতো একদম প্লেন শাড়ি, ঠিক আছে। বেশি মানে বেশি ভালো শাড়ি পরতে গেলাম না, কোনো রকম একটা মানে বাড়ি পরার মতো একটা শাড়ি পরে নিলাম। দেখো আমার এখান দিয়ে হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ একদম মানে বেশি কোনো রকমের ভালো শাড়ি পরলাম না, কোনো রকম। দেখো আবার একজন আমাকে বলেছে মানে কি দেখেছে বলে কি বৌদি মাজায় আবার সেই তাবিজ আছে নাকি, কালো কার না লাল কার, সেটা বলেছে। দেখো মানে মাজার তাবিজটা কি বলতো হচ্ছে, এই তাবিজটা আবার কি যে আমি কি বলবো বলো, আমার মানে আমি জানি না যে আমার মাজায় আবার তোমার হচ্ছে মানে কালো কার না লাল কার আছে, আমি সেটা জানি না, কিন্তু কিন্তু সে আবার ফলো করে বলছে বৌদি তোমার মাজায় কালো কার না লাল কার আছে সেটা একটুখানি বলবে। আমি ঠিক আছে দেখবো, আমি চেষ্টা করবো, যে আমিও তো জানি না সঠিক হচ্ছে মানে কালো কার না লাল কার, আমি কিন্তু সঠিক বলতে পারছি না, ঠিক আছে। কিন্তু আজকে আমি দেখলাম যে মাজায় আমার হচ্ছে হচ্ছে লাল কার, ঠিক আছে, লাল না কালো সঠিক সঠিক না, কিন্তু দেখলাম আজকে লাল, লাল কালা হচ্ছে মানে কারটার হচ্ছে কালার হচ্ছে লাল, ঠিক আছে। তা আমি একটা সাধারণ একটা ব্লাউজ, একটা সাধারণ একটা শাড়ি পরে নিয়েছি, কিন্তু শীত পড়ছে প্রচন্ড, ঠিক আছে। আমার কি বলবো আর কিছু বলার নেই, এত ঠান্ডা পড়েছে।
কি বলবো বলো তো, খুব ঠান্ডা পড়েছে খুব, ঠিক আছে। এখনো পিনটা আমার পিনটা করতে হবে, ঠিক আছে। পিনটা করলে আমার একদম শাড়ি মানে, কিন্তু মেয়েদের না সব থেকে শাড়ি পরলে সব থেকে বেশি ভালো লাগে, কি বলতো, শাড়ি হচ্ছে মেন, ঠিক আছে। মেয়েদের শাড়ি পরলে মানে সব থেকে প্রিয় হচ্ছে শাড়ি, ঠিক আছে। তাহলে দেখো আমার পুরো শাড়ি শাড়ি পরা কমপ্লিট, আমি একদম শাড়ি শাড়ি পরে নিয়েছি। দেখো সুন্দর করে, মানে কি বলতো, সাধারণ একটা শাড়ি পরে নিয়েছি, সুন্দর করে পরে নিলাম, মানে <laughs> খুব তাড়াতাড়ি দেখো, মানে যতক্ষণ তোমার হচ্ছে মানে ভালো শাড়ি পরতে, কিন্তু আমার হচ্ছে কি বলতো, আমার না সব থেকে পরা শাড়ি পরলে মানে খুব মানে ভালো লাগে, কিন্তু পরা শাড়ি পরতে বেশি টাইম লাগে না তোমার হচ্ছে। আর একটা ভালো শাড়ি তোমার পরতে গেলে কত টাইম লাগবে, কত টাইম লাগবে, এটা এখানে কুচি করো সেখানে কুচি করো, ঠিক আছে। কিন্তু এক মানে সাধারণ মারণ একটা শাড়ি যদি পরি আমি, তাহলে কিন্তু আমার কোনো মানে কোনো মানে বেশি টাইমই লাগবে না, একটুখানি টাইমের মধ্যে আমার পুরো হয়ে যাবে, ঠিক আছে। এই দেখো আজকে কি এনেছি দেখো তো, তোমাদেরকে দেখাচ্ছি একদম। দেখো গোল গোল, কি বলতো, একদম গোল গোল আপেল, ঠিক আছে। কিন্তু আপেল আমি বেশি ভালো খাই না, ছেলেটা বেশি ভালো খায়, এই জন্য ছেলের জন্য এনে রেখেছি, ঠিক আছে। আর তার আমি ভালো খাই সব থেকে কি বলতো, লেবু। আমার সব থেকে মানে প্রিয় হচ্ছে এই লেবুটা, আমি খুব ভালো খাই, ঠিক আছে। লেবুটা আমি বেশি আনি, কিন্তু লেবুটা তারপরে তোমার হচ্ছে কলাটা, ঠিক আছে, এই হচ্ছে আমি মানে বেশি ভালো খাই। তোমাদের তো আবার অনেক প্রবলেম হয়ে যাবে যে দেখো বৌদি আমাদের দেখে দেখে খাচ্ছে। তোমাদের জন্য এটা, তোমরা আসো সবাই আমাদের আমাদের বাড়িতে দেখা করতে আসো, তোমাদেরকেও খাওয়াবো, ঠিক আছে। শুধু আমরা খাবো না, তোমাদেরকেও সবাইকে খাওয়াবো আমি, ঠিক আছে। শুধু মানে বেড়াতে আসবে আর হচ্ছে আমার জন্য মিষ্টি নিয়ে আসবে, ঠিক আছে। আমি না একটু মিষ্টি ভালো খাই, বুঝতে পারছো, ওই জন্য সবাই তোমরা যখন আসবে আমাদের বাড়িতে মিষ্টি নিয়ে আসবে সবাই, মানে যে আসবে সে কিন্তু মিষ্টি নিয়ে আসবে, আমি মিষ্টি খুব ভালো খাই, ঠিক আছে। তা আজকে এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য তোমাদের তোমাদের কাছে মানে সবার কাছে অনেক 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 খুশি। আজকে একটুখানি খুশি আছি, ঠিক আছে। আজকে মানে বলবো খুশিটার খবরও বলে দেবো, মানে কিছুদিন পরে বলবো খুশিটার খবর, কিন্তু আজকে একটুখানি বেশি খুশি আছি। আজকে শাড়ি পরে নিয়েছি, দেখো আমি শাড়ি পরাটা আমার একদম সুন্দর দেখতে পাচ্ছ কত সব থেকে মানে কিন্তু জামা পরো যাই পরো না, কিন্তু শাড়ির মতো কোনো কিছু নেই। শাড়ি পরলে ভীষণ ভালো লাগে সবার, মানে মেয়েদের বলতে কি শাড়ি পরলে। তা আমি আবার পিছনটা দেখালাম বলে কেউ আবার মানে আমাকে আবার কিন্তু কেউ আবার ইয়ে করো না, ঠিক আছে, যে দেখো আবার পিছনে দেখাচ্ছে, কি বলতো, মানে সামনে থেকে পেছনটাই বেশি ভালো, ঠিক আছে।
সামনে ভালো না মানে সামনে তো দেখতে ভালো না, মানে বিচ্ছিরি দেখতে, ঠিক আছে, কিন্তু পিছনটা তার মানে পিছনের কোনো ই নেই, তোমার হচ্ছে কোনো প্রবলেম নেই যে এটা না ওটা, সামনে থাকলে এই আছে ও আছে এই আছে, মানে নানান কথা। কিন্তু ওই জন্য এখন প্রত্যেকদিন আমি ভিডিও দেবো, প্রত্যেকদিন তোমাদের সামনে ভিডিও আসবে, প্রত্যেকদিন তোমরা আমাকে ফলো করবে, আমাকে দেখবে। আর যারা যারা এখনো নতুন আছো আমাকে ফলো করে দেবে। আর প্রতিদিন ভিডিও দেবো তোমাদের সামনে, প্রত্যেক দিন দেবো, ঠিক আছে? যতটা আমি মানে যতক্ষণ আমি আছি, আমার মানে ফোনের নেটটা আছে ততক্ষণ ভিডিও দেবো। আজকে দেখো টিপও পরিনি, একদম প্লেন, আজকে সাজিনি কিন্তু দেখো তোমরা আবার বলবে যে বৌদি সাজে সাজিনি। দেখো একটা শাড়ি পরেছি, একটা ব্লাউজ পরেছি, আর আর হচ্ছে একটুখানি সিঁদুর পরেছি, টিপও পরিনি। দেখো হালকা করে একটু লিপস্টিক লাগিয়েছি, ব্যাস হয়ে গেছে আমার সবকিছু। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু ভুলবে না কেউ, সবাই। আর যারা ভালোবাসো তারা তো ভালোবাসোই, আর যারা ভালোবাসো না তারাও ভালোবাসবে। কেন বলো তো? আজকে ভালো না লাগলো কালকে লাগবে, কালকে না লাগলো পরশু লাগবে, একদিন না একদিন আমাকে ভালো লাগবেই, ঠিক আছে? ওই জন্য সবাইকে ওই যে একটা কথা বলি সবাইকে টাটা, ঠিক আছে? আর বিশেষ করে আমার কচি কচি ঠাকুরপোদের বেশি করে একদম হাজার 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 ভালোবাসা রইলো সবার প্রতি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিও দেখো সবাইয়ের জন্য একদম টাটা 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 টাটা, ঠিক আছে, টাটা।